আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, আমাদের সাথেই থাকুন, কিছু ভাইয়ের সাথে কথা বলবো। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর খামার উপযোগী গরু। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিন্টু।
মিন্টু ভাই, আপনার ভিডিও তো আগেও করা হয়েছে নাকি?
হ্যাঁ, যে এর আগেও করছে।
করছি না? আপনি কি নিয়মিতই গরু নেসেন এই হাটে?
নিয়মিত এই গরু।
সেই বড় ব্যাপারই না ভাই? আজকে কয়টা নেসছেন?
আজকে নয়টা আছে।
নয়টা আছে। নেসছেন কয়টা?
হ্যাঁ,
গরু নেসছেন কয়টা?
নয়টা নয়টা।
নয়টা। আপনি কি বলছেন?
এই ভাই খালি বকনা গরু ব্যবসা করে ভাই।
এই যে আড়ে গরু নেসছে আজকে, সবগুলো আড়ে গরু নেইছে। দেখুন দর্শক, ভাই ভাই কয়টা নেসছেন আপনি গরু?
আজকে নয়টা।
নয়টা। একটা বিক্রি করতে পারেননি?
না, একটা এখনো হয়নি।
দেখুন দর্শক, ভাই নয়টা গরু নেসছে, এখনো একটা গরু বিক্রি করতে পারেনি। সবগুলো গরু খামার উপযোগী গরু, অনেক সুন্দর সুন্দর গরু। দেখুন দর্শক। ভাই বলেন, এই এটা কি জাতের গরু ভাই? এক নম্বরটা পাকিস্তান, দুই নম্বরটা?
এটা আছে পাকিস্তানি জাত। এইটা এটা আছে পাবনায় শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
এটা
দেখুন দর্শক, শাহিওয়াল বাচ্চা। আসলে শাহিওয়াল অনেক সুন্দর গলকম্বল, ছোট, এত ছোট গরু তারপরেও ছোট অনেক সুন্দর দেখাচ্ছে। ভাই এটার কত মাস বয়স এই শাহিওয়াল গরুটা?
এটা মনে হয় চার মাস।
চার মাস বয়স, তাই তো? তিন নম্বরটা কি জাত ভাই?
তিন নম্বরটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। চার নম্বরটা
চার নম্বরটা এটাও শাহিওয়াল বাচ্চা,
এটা কি জাত ভাই?
ওটা পাকিস্তানি,
দেখুন দর্শক, চার নম্বর গরুটা পাকিস্তানি। পাঁচ নম্বর গরুটা ভাই
এটা পাকিস্তানি জাত।
অনেক, এ গরুটা অনেক সুন্দর, মাথায় সাদা একটা, দেখুন কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। আচ্ছা ভাই, ছয় নম্বর গরুটা
ছয় নম্বরটা পাকিস্তানি জাত,
এটাও পাকিস্তানি। এই তিনটা ভাই
ওটাও পাকিস্তানি জাত। ওই কোলে ওই কোলেটা আছে শাহিওয়াল বাচ্চা।
দেখুন দর্শক, বলতে ভাই বলতেছে এই মুরটটা শাহিওয়াল বাচ্চা, অনেক সুন্দর গলকম্বল। ভাই বলেন, এই এক নম্বর গরুটার দাম চাচ্ছেন কত?
এটা এটা আটচল্লিশ হলে বিক্রি করে, আটচল্লিশ।
হ্যাঁ, কত হলি? দেখুন দর্শক, দেখুন দর্শক ভাই এই গরুটা বলতেছে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এটা ভাই,
এটা বান্ন হলে বিক্রি হবে।
এই গরুটা, এই শাহিওয়াল গরুটা বাহান্ন হাজার বলতেছে। আর এই তিন নম্বরটা ভাই,
এটা পঞ্চাশ হলে হবে।
তিন নম্বর গরুটা পঞ্চাশ হাজার। বৃষ্টি হওয়ার কারণে উপরে ছামিয়ানা ছিল, সেটা খুলে ফেলাই দিলে। ভাই চার নম্বর গরুটা কত হলে বিক্রি হবে?
এটা বান্ন, বান্ন হলে বিক্রি।
বাহান্ন। আর এটা ভাই
এটা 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 ধরেন পঞ্চান্ন।
পঞ্চান্ন। পাঁচ নম্বর গরুটা পঞ্চান্ন হাজার টাকা বলতেছে। ছয় নম্বর গরুটা
এটা এটা আটচল্লিশ হলে হবে।
আটচল্লিশ হাজার টাকা বলতেছে ভাই ছয় নম্বর গরুটা। ভাই সাত নম্বর গরুটা কত বলতেছেন?
ওটা পঞ্চান্ন।
এটাও পঞ্চান্ন বলতেছে। এই আট নম্বরটা, আট নম্বরটা একান্ন হাজার।
ওটা একান্ন হাজার।
নয় নম্বরটা ভাই,
ওটা ছাপ্পান্ন হাজার বিক্রি হবে।
নয় নম্বরটা কত?
ছাপ্পান্ন।
দেখুন দর্শক ভাই সবগুলো চল্লিশ থেকে ষাটের ভিতরে নয়টা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর গরু। ভাই আপনার সবগুলো গরু তো একটা মিডিয়াম প্রাইসের ভিতরে, চল্লিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে। দেখুন দর্শক অনেক সুন্দর সুন্দর গরু, সবগুলো গরু চল্লিশ থেকে ষাট হাজার টাকার গরু, খামার উপযোগী গরু। তো কেউ যদি ভাই নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে করলে করতে পারে।
ফোনের মাধ্যমে। আপনার নম্বরটা বলেন,
আমার number zero one seven seven nine তেরো তেত্রিশ চব্বিশ।
আরেকবার বলেন।
Zero one seven seven nine তেরো তেত্রিশ চব্বিশ।
দেখুন দর্শক ভাই নম্বর বলে দিলে। ভাই দামাদামির ব্যবস্থা আছে তো দর্শকদের জন্য?
হ্যাঁ আছে,
আপনার কাছ থেকে যারা গরু নিতে চায় তাদের কি দামাদামির ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, দামাদামি করতে পারে।
দামাদামি করতে পারবে। দেখুন দর্শক কেউ যদি গরু নিতে চান আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে গরু নিবেন। অনেক সুন্দর সুন্দর গরু, চৌগাছার গরুর হাট। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাছুর। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। এই যে এই ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
হ্যাঁ এই ছয়টা।
ভাই গরুগুলো তো অনেক সুন্দর গরু, কি জাতের গরু ভাই?
পাকিস্তানি ভাই, পাকিস্তানি সিন্ধি।
জি ভাই পাকিস্তানি কি সিন্ধি? দেখুন দর্শক সিন্ধি গরু। আচ্ছা বলেন তো এই গরুটার কত মাস বয়স?
এই ছয় থেকে সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস, তাই তো ভাই? এই এটা এটা একই, সবগুলো ছয় থেকে সাত মাসের গরু।
এই একই।
দেখুন দর্শক পাঁচ থেকে ছয় মাসের গরু। ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুগুলো?
ভাই যে খুলনা বাইপাস তেরো খোদা হাটকে।
খুলনা থেকে। দেখুন দর্শক গরুগুলো খুলনা থেকে ভাইরা সংগ্রহ করছে, চৌগাছার হাটে নিয়ে আসছে। ভাই বলেন এই গরুটা কত যাচ্ছেন?
এই দাম যাচ্ছে বাহাত্তর।
জি ভাই দেখুন দর্শক এই গরুটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
দুই নম্বরটা, দুই নম্বরটা আটষট্টি হাজার টাকা।
এটা আটষট্টি।
তিন নম্বরটা, তিন নম্বরটা আটষট্টি হাজার টাকা।
এটাও আটষট্টি।
চার নম্বরটা ভাই কত? চার নম্বরটা ছিয়াত্তর হাজার টাকা। পাঁচ নম্বর গরুটা ছিয়াত্তর। আর এটা ভাই শেষ গরুটা ছিয়াত্তর হাজার টাকা। দেখুন দর্শক তিন ভাই গরু বিক্রি করতেছে, ছয়টা গরু নাড়ছে, ছিয়াত্তর হাজার টাকা করে দাম চাচ্ছে। ভাই দামাদামির ব্যবস্থা আছে তো? আপনি কি প্রতি হাটে এখানে গরু নেছেন? ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর গরু।
কত সুন্দর করে খাবার খাচ্ছে।